তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইজ আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করলাম, আর ব্রাশ করে নিয়ে কিন্তু এখন বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করছি সেটা কিন্তু এক্ষুনি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সবার প্রথমেই সকাল সকাল এই দেখো চা, সাথে বিস্কুট, আর এখানে কালকে মা লাউ ফুলুরি করেছিল। আর এখানে কাকা দেখো সকাল সকাল একদম চা মেরে দিচ্ছে। আর এই দেখো এতক্ষণ ধরে সেই ছটা থেকে এতগুলো ধান ঝেড়ে ফেলেছি, ঠিক আছে। তো আজকে এই যে জেঠুমা দেখছো, জেঠুমাদের ধান যাচ্ছি, আর এই ধানগুলো সব ঝাড়তে হবে আমাদেরকে। এতগুলো ধান রয়েছে, আমাদেরকে এই ধানগুলো সব ঝাড়তে হবে। আর ধান কেমনভাবে ঝাড়ছে দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে ধান ঝাড়া মেশিন। আর এই দেখো এখানে এরকমভাবে মোটরে করে এটা ঘুরছে। আর এখানে দেখো কাকা আর আমাদের ফুচু ভাই দুজনে কীরকম কীরকমভাবে ঝাড়ছে ধান, ঠিক আছে। আর এই দেখো এই পুরো চাইটা ধানের আমাদেরকে ঝাড়তে হবে। এখানে দেখো এতগুলো ধান ঝাড়া হয়ে গেছে। এই দেখো প্রায় অনেকক্ষণ ধান ঝাড়ার পর কতগুলো ধান ছিল, আর এখন এতগুলো আছে, এখন বেজে গেছে একটা। এই দেখো এখানে মেঝের সামনে এতগুলো ধান আছে, আর এখানে এতগুলো ধান ঝাড়া হয়ে গেছে। এবার এই ধানগুলোকে বস্তা করে নিতে হবে। তো চলো ফটাফট বস্তা করে নিই। তো আজকের মতো আমাদের ধান ঝাড়া শেষ। এই দেখো এখানে এত ধান ছিল, আর এই কটা পড়ে আছে,
কালকে আমার ছাড়তে হবে।
কালকে আবার ঝাড়তে হবে, তাই তো?
হ্যাঁ, কাল ছাড়তে হবে, নাহলে মুনিবের বাবু পয়সা দেবে না।
ঠিক আছে, নাহলে বাবু পয়সা দিবে না, তাই তো? ঠিক আছে, গরিবের দাম নাই।
গরিবের কোনো দাম আছে?
এই দেখো এখানে এত বস্তা করা আছে, এই বস্তাগুলোকে নিয়ে এবার গিয়ে ডোলের মধ্যে ঢালতে হবে। তো চলো ফটাফট।
ডোলটাও যাই দেখাবো। আমরা বাঁকুড়া লোক, পাথর কাটে খাই,
হুম ঠিক আছে। আমরা বাঁকুড়ার লোক পাথর কেটে খাই,
হুগলিতে আজ ধান ঝাড়ছে।
ধান যেতে।
ধান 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 ঝাঁটি ঝাঁটা ঝাঁটি দে
ঠাকুর ঘরে কে রে, কারা রে? গাইস তোমাদেরকে যে দেখিয়েছিলাম আমার অন্য দিনের ব্লগে, আমাদের ঘরেতে তিনটে বিড়াল ছানা হয়েছিল। এই দেখো এই একজন, এই দেখো আরো একজন, আর ওদের মা ওখানে দেখো আর একজনকে নিয়ে বসে আছে, ঠিক আছে। আর এরা কি করছে দেখো, এই দেখো গোটা ঘর মানে চেলে ফেলছে পুরো, ঠিক আছে। মালটাকে ধরবো, চলো চলো, এই যাচ্ছে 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 যাচ্ছে। হুম হুম হুম। এই দেখো কত লোক, দেখো খালি অনেক লোক, গোটা ঘর দর পুরো চষে ফেলছে।
করে হ্যাঁ দেখো কি করব, আমরা পেটের জ্বালা করছি। এই দেখো একটা কত বড় সাপ, তাহলে সেই সাপটা আমরা কি করছি, এখন আমরা ভয়ে ধান ঝাড়া বন্ধ করে দিয়েছি। পেটের জ্বালা বড় জ্বালা।
বড়া সাপের ছানা বেরিয়ে গেছে কাদার ভেতর থেকে।
খেয়েছে দেখো কি ঝাঁটাটা ধুই লেতে হবে,
হ্যাঁ
বড় সাপ না চিতি বড়?
ওই চি বড়া সাপের ছানা ওই পুকুরের জলে ছুঁড়ে দে ওদের ওই পচা ডোবায়।
চেঁচাবে না দি।
খেয়েছে দেখতে, ওই পুকুরে কে নামবে?
এটা কি করবি? এটা আমার হচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ কাকা নাও। এই দেখ, এই যে হাতটা ঘুরছে না পিছনে একটা পাক, এই পাকটা তুই ঘুরাই নিস। এই দেখ দেখ, এই যে হাতটা ঘুরছে, ঠিক আছে, হয়েছে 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 হয়েছে।
ভিডিও করে
এই দেখ কিরকম মারছে দেখ, ওটা ঢ্যামনা না জল ঢোড়া বলতো? হেই বেরো, এই মেরে দিল রে যা।
ভিডিওটা বানাতে হোক, দাঁড়ান,
আরে ভিডিও বানাতুম বলতে সাপটাকে তো মেরে ফেলছে রে।
মারুক মারুক।
ও বিড়ালটা খাবে সাপটাকে, তাই তো? হ্যাঁ তো কি রে, আরে ওরই ছানা আছে যে। ধান ঝাড়া শেষ আজকের মতো, ওই জন্য মেশিন নিয়ে চলে যাচ্ছি রাখতে।